গাইস তিরিশ হাজার প্লাস লবিতে যখন খেলতেছিলাম, হুট করে লবিতে তাকায় দেখি আমাদের ম্যাচে গাইস ROASTED GAMING চলে আসে। আর ভাই সিজন টু দেখে বুঝছি গাইস ভালো একটা প্লেয়ার হবে। যখনই নামের উপর টিপ দেয় তখন দেখি গাইস ROASTED GAMING। তার মানে গাইস আমাদের ম্যাচে Bangladesh top one ROASTED GAMING, তারপরে মানে বিভিন্ন যারা খেলে গাইস একই স্কোয়াডে তাদের স্কোয়াড আছে। আর গাইস বুঝেই তো ভাই ROASTED GAMING বা বাংলাদেশ টপ ওয়ানদের স্কোয়াড কিন্তু গাইস প্রচুর হার্ড, অনেক ভালো প্লেয়ার। তো নামার সাথে সাথে দেখি ROASTED GAMING কারে জানি মারলো। তো এখানে কিন্তু ভাই আমি লুট শুরু করছি যে ভালো লুট নিতে হবে, আর টিমমেটদেরও সতর্ক করছি ভালো প্লেয়ার আছে সাবধানে খেললো। তারপরে দেখি একটা প্লেয়ার হুট করে দৌড় দিয়ে চলে আসে, মারার সাথে সাথে বুঝি গাইস এটা বাংলাদেশ টপ ওয়ান, হয়তোবা তাদের আইডিতে অন্য কেউ আছে, কারণ গাইস ড্রেস আপ অন্যরকম ছিল বাংলাদেশ টপ ওয়ানের, কারণ রাত ভাইয়ের পারমানেন্ট ড্রেস অন্য একটা, তো হয়তো বা তাদের ব্যাকআপ প্লেয়ার ছিল। তো এখানে কিন্তু গাইস কে জানি ফ্রিজ মেরে আমার দেয় ডাউন করা, কারণ হেলথ ছিল কম, তো কিচ্ছু করা নাই। ভাবছিলাম আমার টিমমেটটার সাথে আছে বাঁচায় দিবে, বাট ভাই তারা আস্তে আস্তে গাইস আমার অবস্থা পুরো টাইট করে দিছে। আর কে জানি গ্রেনেড মেরা আমার কনফার্মও করে দিছে, তো কপাল খারাপ আর বাঁচতে পারলাম না। আর এখানে কিন্তু গাইস আমাদের স্কোয়াডে আমি আছি, ইংলিশ ভাই আছে, তারপর হচ্ছে কাকা গেমিং আছে, আর ইএক্সটি নোবিতা নামে আমাদের জোন পুষার। তো চলো এখানে কিন্তু আমি আর কাকা গেমিং মইরা গেছি। তো অবশেষে কিন্তু গাইস অনেক কষ্ট আমরা রিভাইভও পেলাম। তো রিভাইভ হয়ে আমি কিন্তু সোজা নামছি গাইস এই পয়েন্টের এখানে, কারণ এখানে একটা এনিমি দেখছি, ওই যে ভাই এনিমির টোক্কা দেওয়ার সাথে সাথে ও কিন্তু নিচের দিকে দৌড় দিছে, বা সমস্যা নেই ওরে আমার মারতে হবে। চলো হেডশট দিয়ে মারার সাথে সাথে দেখি নাম উঠলো সেভেন এক্স সাইম। তো যাই হোক গাইস তার সামনে কিন্তু আরও একটা প্লেয়ার আসছে ভাইয়া, ওরা কিন্তু মোটামুটি ড্যামেজ দিলাম, বাট আমার কিন্তু গাইস আরও বেশি ড্যামেজ খেতে হইছে, কিচ্ছু করার নাই গাইস, মাত্র নামছি। দেন পিস দিয়ে আবার কে জানি গাইস নাহিদ নামে আমারে মাইরা দিল যাইতা জুতা। তো সমস্যা নাই নাহিদ ভাই, বাঁচতে দাও, তোমার অবস্থা টাইট করে দিব। এদিকে আমার টিমমেট আবার মারতেছে, আবার ইংলিশ ভাইয়ের এদিকে প্লেয়ার গাইস, মানে সবাই কিন্তু ফাইটের মধ্যে আছে। দেন আমাদের নোবিতা ভাই কিন্তু এখানে টোকেন মোকেন কালেক্ট করে আসছে আমরা বাঁচানোর জন্য। হুট করে এদিক দিয়ে আবার ইংলিশ ভাইয়ের পিস দেখে জেনে মেরা দিছে গাইস। তো আমাদের কাকা গেমিং কিন্তু এখান থেকে পলাইতেছে, কারণ কি আবার কোত্থেকে আয়া পরে বুঝি তো। তো দুইজনে কিন্তু চাইতেছে আমাদের রিভাইভ দেওয়ার জন্য, বাট আমাদের জোনপুষা নোবিতা ভাই কিন্তু অবস্থা সিরিয়াস বুঝে আগে রিভাইভটা দিয়ে দেয়। তো চলো রিভাইভ হয়ে কিন্তু এখানে একটা এয়ার ড্রপ দেয়, মানে সুপার এয়ার ড্রপ। তো চিন্তা করলাম পিসের সাইডে নামি দেখি এনিমি থাকে কিনা, এনিমি না থাকলে রিল্যাক্সে সুপার এয়ার ড্রপটা লুট করা ফুল লুট হয়ে যাবে, দেন আমি ফাইটে যাবো, তার আগে কোনো প্রকার ফাইট করবো না। তো ওই অনুযায়ী কিন্তু গাইস যাইতেছি সুপার এয়ার ড্রপ লুট করার জন্য। আর হ্যাঁ গাইস, তোমরা যারা যারা বিশ্বস্তভাবে আমাদের থেকে ডায়মন্ড টপ আপ নিতে চাও, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিও। এখানে কিন্তু গাইস আমি নিজে ডায়মন্ড টপ আপ দিয়ে দেখি, পাশাপাশি আমার ম্যানেজারও থাকে। তো অবশ্যই গাইস আমাদের থেকে ডায়মন্ড নিলে কখনো টাকা স্ক্যাম খাবা না, পাশাপাশি সবসময় বিশ্বস্তভাবে খুবই অল্প রেটে খুবই ফাস্ট ডেলিভারি পাবা। তো চলো গাইস, যারা আমার ভালোবাসার মানুষ আছে, আমার ভালোবাসা বিশ্বাস করো, আমাদের থেকে ডায়মন্ড নিতে চাও তারা কিন্তু এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। আশা করি বড় ডায়মন্ডের অফার নিলে ভালো ডিসকাউন্টও তোমাদের দেওয়া হবে। যাই হোক গাইস, এখানে তো দেখলে মোটামুটি ড্রপ লুট করা ভাই লুটপাট পাইছি, দেন এখানে কিন্তু এনিমিও পাইছি গাইস। তো চলো পোলারা মারার কিন্তু অনেক চেষ্টা করতেছি, বাট ও কিন্তু পলায় যেতেছে, বাট ভাই আমি আর পলাইতে যাইতে দিব না। পলায় কই যাবে বলো, আমার হাতের কাছ থেকে পলায় যাবে এত সোজা?
চলো রে রাস্তা দিয়ে গাইস ভরাটা দিতে হবে। আর আমার টিমমেট কিন্তু একজন আছে আমার ব্যাকআপ দেওয়ার জন্য। অবশ্যই সেখানে কিন্তু ভাই একটা প্লেয়ার পাই আমি সাথে সাথে কিন্তু ভাই কনফার্ম দিয়ে দিলাম। আরও প্লেয়ার থাকতে পারে, জাস্ট একটু সতর্ক থাক। ওই যে ভাই কইতে না কইতে নেমে পড়ছে, বাট আমার টিমমেটরা ভাই সবগুলো এক লগে আছি আমরা। তো আমার টিমমেটে মেরা দিছি। এদিকে আরেকটা আছে গাইস, এটা মারতে হবে ভাই, যাইস তা দাঁড়া। তো চলো ভাইরে কিন্তু মারলাম গাইস, লিপন ভাই না কি জানি। তো যাই হোক গাইস, বেচারা কিন্তু অনেক কষ্ট করতেছিল, ভাবছিল পলায় যাবে, বাট ভাই আমরা পুরো স্কোয়াড ছিলাম, তো এটার জন্য পলায় আর যেতে পারে না। মানে স্কোয়াড বলতে গেলে তিনজনই ছিলাম, আর জন পুষার ভাই তো আমাদের ঘুরতেছে, মানে ময়রা টেরা কেউ গেলে গাইস সে আমাদের রিভাইভ দিবে আর কি। তো চলো গাইস আর বেশি লেট না করে এখান থেকে যাইতে হবে আমাদের সামনের দিকে, কারণ সামনে আমাদের এনিমি মারতে হবে। আর ইনশাল্লাহ গাইস নেক্সট সিজন কিন্তু ভাই টপ ওয়ানের জন্য পুশ দিব, আর ভাই তখন কিন্তু আরও জোস লেভেলের ভিডিও পাবা। আর চিন্তা করছি গাইস নেক্সট সিজন পুশ দিলে একটু অন্য টাইপের ভিডিও বানাবো। এখন যেমন ভাই পুরো ম্যাচ দিই, ওখানে পুরো ম্যাচ দিব না আর কি, ঠিক আছে, দুই তিনটা ম্যাচ মিলায়া জাস্ট ভালো ভালো ফাইট সিনগুলো তোমাদের দেখাবো, যাতে ভালো এনজয় করতে পারো, ঠিক আছে। অনেক সময় দেখা যায় অনেকে বোরিং ফিল করো, মানে অযথা ঘোরাঘুরি করি আমরা, কারণ ভাই আমরা তো ফুল ম্যাচটা দিই এটার জন্য আর কি। বাট সমস্যা নেই, নেক্সট ইনশাল্লাহ দুই তিনটা ম্যাচ মিলা তোমাদের ভালো ক্লিপ দিয়া তারপরে ভিডিও বানাবো, যাতে আরও বেশি মজা করতে পারো বা মজা পাও দেখা। তো চলো দেখতে দেখতে কিন্তু অলরেডি আমার ষাটটা কিলো হয়ে গেছে। একটা এনিমি কিন্তু গাইস গাড়ি চালায় ভাবছিল পলায় যাবে, মানে বাঁচানোর বেস্ট এটা করলো, বাট আফসোসের কথা গাইস আমরা বাঁচার চেষ্টাটা মনে করো ব্যর্থ করে দিছি। এদিকটা কিন্তু গাড়ি ফাটার মাইরাও দিছি। তো চলো নিচের দিকে যাইতে হবে আর দেখতে হবে ওই যে একটা প্লেয়ার ভাইয়া, ভাই সরি ভাই কিচ্ছু করার নাই, তুমি বুঝছি লাস্ট প্লেয়ার হয়তো বা বা লাস্ট বা সার্ভাইভার হইতে পারো, কিন্তু তোমার মারা আমাদের কাজ ছিল না গাইস। এন্ড কী করবো ভাই বলো, বাধ্য, আমাদের কিল লাগবে, আমাদের লাস্ট পর্যন্ত ম্যাচটা ভুয়া করতে হবে। আর এনিমি দেখে এখনও কতগুলো আছে, এখনও তিরিশটা প্লাস এনিমি আছে ভাই। তো এইগুলার মারতে হইলে অবশ্যই আমাদের সবার কিন্তু বেশি বেশি কিল করতে হবে, নাহলে তো ম্যাচ খালি হবে না। আর বিবেস যেই ম্যাচে থাকে গাইস, তার ভিতরে এই ম্যাচে বাংলাদেশ টপ ওয়ান, তারপর আমাদের রোস্টেড গেমিং, তারপর আবার আমার বিবেস গাইস, দুই তিনটা বিবেস। তো এনিমিরা কিন্তু ভাই মরতেই আসে না, একদম হোল্ড করতেছে। তো আমাদেরই ভাই রাজ দিয়ে দিয়ে মারতে হবে, কিচ্ছু করার নাই। এদিকে আরেক পোলা আইসে ভাই আমার উড়াই দিল। ও ভাইয়া তুমি গাড়িতে নামছো কেন? সরি ভাইয়া বোকামি করলাম না, এরা গাড়ির থেকে এমনি কেউ নামে নাকি? তোমার এই প্রশিক্ষণ দিছে তোমার স্কোয়াড। তো চলো ভাই ওর থেকে লুটপাট যা পাইছি নিয়ে আনিছি। এখন কিন্তু গাই জোনের ভিতরে ঢুকতে হবে। পুরো স্কোয়াডের বেশি বেশি ট্রেনিং করা উচিত আছিল ভাই, এরকম হুট করে একটা স্কোয়াডের মাঝখানে কেউ ঢুকে নাকি? আমাদের দেখো ভাই ট্রেনিং প্রাপ্ত সবাই কিন্তু একই লগে ঘুরতেছি, একই সাথে খেলতেছি, এক লগে আসি ভাই। আসবে কেডা, মারবো কেডা কও? আর অলরেডি কিন্তু আমাদের জোন পুষার আছে, আর আমরা দুজনই আছি। আর আমাদের কাকা গেমিং কিন্তু মারা গেছে ভাই, একলা একলা বেশি পুন্ডামি করতে গেছিলো, আর হাতে কিন্তু ধরা খাইয়া গেছে। তো রোস্টেড গেমিং মাত্র কার জানি কিল করলো গাইস, তার মানে আশেপাশেই তারা আছে আর বাইচেও আছে। তো সমস্যা নেই, লাস্টে হয়তো দেখা হইতে পারে তাদের সাথে, এমন আছে তাদের হাতে আমরা মইরাও যেতে পারি, আবার দেখা যায় তাদের মারতেও পারি। তো দেখা যাক কি হয় গাইস, লাস্ট পর্যন্ত ম্যাচটা আমরা ভুইয়া করতে পারি কিনা, নাকি গাইস আমরা ম্যাচটা আবার মারা খাইয়া যাই, তো দেখার বিষয়টা। তো চলো এখানে কিন্তু একটা প্লেয়ার পাইলাম, মারছি, আরও একটা প্লেয়ার আসছে। ও বন্ধু, বন্ধুরে জন্য বন্ধু, বাট পোলাকে স্কোয়াডই ওয়াইপ আউট হয়ে গেছে গাইস। আর এদিক দিয়ে কিন্তু আমার এগারোটা কিল হয়ে গেছে।
তো সমস্যা নাই গাইস, একটু হোল্ড করি, একটু বুঝে খেলি। লাস্ট জোন মানে জোন ছোটো হয়ে গেছে, একদমই ছোটো জোন, এখন বেশি পাইতারা করা যাবে না, কারণ আশেপাশে ওরকম ভালো কাভারের পজিশন নাই। যেহেতু একটা ঘর পাইছি আর পুরো জোনটা এখানে, তো আশা করতেছি এখানে থাকলে একসাথে ইজিলি ম্যাচ ভুয়া করতে পারবো। বাট টিমমেটদের বারবার বলতেছি ভাই ওইদিকে যাও না, এইদিকে থাকো, কে শোনে কার কথা। আর এখানে আমার যা টোকেন আসছিল গাইস সব কিন্তু খরচ করে ফেলাইছি। আর মোটামুটি ভাই লুটপাট যা লাগে নিয়ে নিলাম, কারণ টোকেন দিয়ে আর কী করবো গাইস। এদিকে কিন্তু এনিমি একটার পর একটা নামতেছে আকাশ দিয়া, মানে ভাই প্লেনের মনে করো ল্যান্ডিং চলতেছে ওইদিকে। এ ভাই আমার আটকে দিছে কেটা। চলো চলো এদিক দিয়ে কিন্তু মারতে হবে ভাই, আমার টিমমেটরা ভাই বেশি পণ্ডিতি করে আর কি, এর লিগে ধরাটা খাইছিল এখনই। একলা একলা ভাই কিল করতে যায় বাসটা খাইছিল দেখছো, আর একটু হইলে গেছিলো। ভাগ্যিস আমি ব্যাকআপটা দিতে পারছি টাইম মতো, নাহলে তো সবগুলো এদিকে শেষ, মানে ভুয়া ম্যাচটা মিস হয়ে যেত। এর লেগে কইছে ভাই একলা একলা ফাইটে চিন্তা করেন, একটু হোল্ড করে একসাথে খেলো না ভাই, নিজের মতো করে প্যাক ট্যাক করে মনে করে কিল করার ধান্দা। চলো এদিক দিয়ে আসো আসো বন্ধু আসো, তোমার তুমি একটা ওয়ান ট্যাপ। আয় ভাই থমসন লয়ে লিছি, চল এদিকে ড্যামেজ দিছি মোটামুটি ভালো। আমার টিমমেটটা কই ভাই, রাজ দাও রাজ দাও, ভালো ড্যামেজ দিছি। আমি এদিকে আসি ভাই, আমি হোল্ড করি, আমার বাইচে থাকতে হবে, আমার মইরা গেলে ম্যাচ ভুইয়া যাবে আমি জানি, এটার জন্য অবশ্যই আমার লাস্ট পর্যন্ত বাইচে থাকতে হবে। আর এদিকে কিন্তু গাইস মোটামুটি সুপার মেডিকেল মেডিকেল যা লাগে দিয়ে দিছি। জোন পুষারদের পর হচ্ছে আমার স্কোয়াডমেটদের বলছি ভাই যার যা লাগে নিয়ে নাও, আমার যা দরকার আমার সব হয়ে গেছে। তো আশা করি আর কিচ্ছুর দরকার নেই আপাতত, এখন জাস্ট একটু সারভাইভ আর কি। জোনটা একদম পিছিয়ে হয়ে গেছে গাইস, লাস্ট জোন শুরু হয়ে গেছে। এখন হয়তো বা গাইস একটা ঝামেলা তৈরি হইতে পারে, কারণ এনিমি এখন অনেকগুলো আছে দেখছো, ওই যে সবগুলো ভাই আগের ভিতরে আগেই কিন্তু জোনের ভিতরে যা দাঁড়ায় রয়েছে। এই যে একটা রেড শট দিছি বাট মরল না, ছি। চলো গাইস দেখা যাক লাস্টে কাদের স্কোয়াড আছে। বাংলাদেশ টপ ওয়ান মাত্র মরে গেছে গাইস কাকা গেমিংয়ের কাছে। চলো চলো, মানে এইদিকে তাদের প্লেয়ার এদিকে মরছে গাইস। এই যে ল, এটা কেডা? এটা আমাদের রোস্টেড ভাই হইতে পারে। এই যে ভাই রোস্টেড, রোস্টেড, দাঁড়ো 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 গাইস, রোস্টেড গেমিং। চলো ভাই মারছি। এদিক দিয়ে বাংলাদেশ টপ ওয়ান, এদিক দিয়ে রোস্টেড গেমিং, আর লাস্ট প্লেয়ার মনে হয় আরিফ খান। গাইস শেষ, পুরো স্কোয়াডই মনে হয় ওয়াইপ আউট নাকি বুঝলাম না। চলো গাইস একটা ভালো ফাইট হয়েছে লাস্টের দিকে, তারা বাইচা ছিল, আমাদের স্কোয়াডও মোটামুটি সবাই ছিলাম। তো যাক, আর কিন্তু বেশি প্লেয়ার না, আর একটা স্কোয়াড আছে। ম্যাচ কিন্তু ভুইয়া মিস করা যাবে না ভাইয়া, সবাই একসাথে থাকো, যেভাবে হোক ম্যাচ কিন্তু আমাদের ভুইয়া করতেই হবে, করতেই হবে। এরে মনস্টার ভাই প্লিজ না, ধাক্কাটা দিছিল রে। চলো গাইস গাড়ি ফাটাই দিছি, মনস্টার মানে ও শেষ এখন। আমার টিমমেটরা কিন্তু সব হাবলা মাইর দেওয়ার লিগা রাজ দিছে। বা চলো গাইস ওরে ছাড়ি, আর লাস্টে একটা প্লেয়ার আছে, সবগুলার আমার টিমমেটরা যেই কেলানি দিছে শেষ। এদিক দিয়ে আমার তেরোটা কিলো হয়ে গেছে। লাস্ট প্লেয়ারটা ভাই মারতে দাও, তাহলে চোদ্দোটা কিলো হবে। একটা ওয়ান ট্যাপ দিই, দাঁড়াও সুন্দর করে একটা ওয়ান ট্যাপ দিব বন্ধুরে। ভাই মাইরো না ভাই, আমার টিমমেটরা ভাই কিল পায় না, কিল করতে চায় গাইস, ভাই কিলের চক্করে পরে গেছিল ম্যাচ। তো চলো গাইস, অবশেষে কিন্তু তেরোটা কিল করছি, আর দেখতে দেখতে ম্যাচ কিন্তু ভুইয়া গেরা ফালাইছি গাইস। প্রচুর হার্ড লবি ছিল, বাট খুব কষ্ট হইলো গাইস, একসাথে ছিলাম, এটার বিনিময়ে কিন্তু গাইস লাস্ট পর্যন্ত ম্যাচটা আমরা ভুইয়া পাইছি। তো ভিডিওটা কেমন লাগছে গাইস কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে ভিডিওতে বেশি বেশি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করো, নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তাও বেশি বেশি কমেন্ট করো। তাহলে গাইস আজকের মতো যাই, ভিডিও আর বেশি বড় না করি, শুধু শুধু গাইস তোমাদের বোরিং করতে চায় না, ভিডিও বেশি বড় না কইরা, ঠিক আছে? চলো, আর নেক্সটে গাইস তোমরা কী টাইপের ভিডিও চাও, আর সামনে সিজন ইনশাল্লাহ পুশ দিবই, এটা মিস তাই। তাহলে চলো আজকের মতো যাওয়া যাক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও, আল্লাহ হাফিজ।